কালকে রাত্রে হালকা বাতাস এবং বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টির জন্য এই গাছটি আসলে আপনার খুঁটিগুলো নড়ে গেছে।
ওটা পরে ছোট, এটা ছোট ছোট বড় এটা
তাই রহিম কাকা এবং আমজা চাচা গাছটিকে সুন্দরভাবে আবারও বেঁধে দিচ্ছে যেন বাতাসে যেন কোনো সমস্যা না হয়। এই গাছটির নাম কি কাকা বললেন?
এটা হরিফল, হরিফল, হরিফল,
হরিফল। হরিফল। এই যে দেখেন কি সুন্দরভাবে যে হরিফল ধরেছে দেখেন।
ফলগুলো
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন ফল ধরেছে এবং এই ফল খেতে নাকি খুবই স্বাদ।
হ্যাঁ, ফল ধরেছে, খাওয়া হয়, সুন্দর।
এই দেখেন কি সুন্দর একটি হরিফল গাছ না?
হ্যাঁ, হরিফল
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন হরিফলের ফল ধরেছে, খুব সুন্দর।
খুব সুন্দর ফল। হ্যাঁ, এটা আমরা সবাই স্কুলের ছাত্রছাত্রী সবাই আমরা খাই। হ্যাঁ, উপকার আছে ফলে, খুবই ছাত্রছাত্রী খাওয়ার জন্য খুব ইয়ে। এই ফলটা গাছটা নিয়ে আসছি আমরা বগুড়া থেকে,
vitamin C, vitamin C,
নার্সারিতে নিয়ে আসছি। তো খুব কষ্ট করে নিয়ে আসছি, আলমগীর স্যার নিয়ে আসছে।
হ্যাঁ, vitamin C, vitamin C,
আমরা এই গাছের তদবির করতেছি।
যাক, ধন্যবাদ।
vitamin C.
গাছটা আরো বড় হোক এবং সবাই ভালোভাবে ফল খেতে পারুক।
ওটা এখন ওটা দিব, মই নিয়ে আসে দিবা, ওটা সময় এখন।
আমরা এখানে মনে করেন যে গাছটার তদবির করতেছি। সোহেল এগুলো দেখাশোনা করে আমাদের হাতে কাজ করে নিচ্ছে, আমরা কাজ করতেছি।